একটি ছোট ডিস্ক চাঁদের উপরে বসানো, আর তাতেই সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকেই পাওয়া যাচ্ছে হাই স্পিড ইন্টারনেট। এটি হলো Elon Musk-এর Starlink। কিন্তু এটি কিভাবে কাজ করে, আর আমাদের জন্য এটি আশীর্বাদ নাকি ভবিষ্যতের বিপদ? চলুন জানি Starlink-এর পুরো রহস্য। Starlink হচ্ছে SpaceX এর একটি প্রজেক্ট, যেটির উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে স্যাটেলাইটের মাধ্যমে হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দেওয়া। Elon Musk চান পৃথিবীর সব জায়গায়, এমনকি যেখানে মোবাইল টাওয়ার বসানো বা ইন্টারনেট ব্যবহারের কোনো সুযোগ নেই, সেখানেও যেন মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে। Starlink কিভাবে কাজ করে? পৃথিবীর চারপাশে 450 কিলোমিটার উপরে LEO বা লো আর্থ অরবিটে হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে। এই স্যাটেলাইটগুলো আমাদের বাড়ির ছাদে বসানো ছোট একটি ডিস্কের সঙ্গে সংযুক্ত হয়। এই ডিস্ক সিগন্যাল পাঠায় আর গ্রহণ করে, ঠিক যেমন মোবাইল টাওয়ারের মতন। কি কি সুবিধা পাবো? রিমোট এরিয়া কভারেজ, পাহাড়, দ্বীপ বা গ্রামের প্রান্তরে এলাকায় সহজে ইন্টারনেট পাওয়া যাবে। দ্রুত ইন্টারনেট, ট্রেডিশনাল ব্যান্ডউইথের তুলনায় অনেক জায়গায় এর স্পিড বেশি। ইনফ্রাস্ট্রাকচার ঝামেলা কম, তার বা মোবাইল টাওয়ার বসানোর দরকার হয় না। ডিজাস্টার টাইমে সংযোগ, ভূমিকম্প বা ঘূর্ণিঝড়ের পরেও Starlink থেকে ইন্টারনেট সেবা পাওয়া যায়, কারণ এটি আকাশ থেকে কাজ করে। কিন্তু কিছু অসুবিধাও রয়েছে, যেমন খরচ, Starlink-এর খরচ এবং সাবস্ক্রিপশন ফি এখনও অনেকের জন্য বেশি। আবহাওয়ার প্রভাব, ভারী বৃষ্টি বা তুষারপাত হলে সংযোগের সমস্যা হতে পারে। আকাশ দূষণ, অ্যাস্ট্রোনমারদের মতে এত স্যাটেলাইট আকাশে থাকার কারণে তাদের পর্যবেক্ষণে বাধা দিচ্ছে। নিরাপত্তা ও কন্ট্রোল, ভবিষ্যতে যদি কোনো রাষ্ট্র Starlink ব্যবহার বন্ধ করে দেয়, তাহলে ব্যবহারকারীরা অসুবিধায় পড়তে পারেন।